ফ্যাসিস্ট শেখ হাসিনার ১৫ বছর দীর্ঘ শাসন আমলে ভারত সরকার তার সাথে বিশেষ সম্পর্ক বজায় রেখে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের প্রতি কি কি অন্যায় আচরণ করেছে তেমন ১০টা উল্লেখযোগ্য পয়েন্ট আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক নাম্বার হাসিনার আমলে ভারত এবং বাংলাদেশ সম্পর্ক ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় পতিত হয়েছিল যেখানে বাংলাদেশের স্বার্থ বলে কোনো কিছুর অস্তিত্ব ছিল না শুধুমাত্র অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার বিনিময়ে খুনি হাসিনা বাংলাদেশের সকল স্বার্থ বিসর্জন দিয়ে একতরফা ভাবে সবকিছু ইন্ডিয়াকে দিয়ে দিয়েছিল দুই নাম্বার বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচন সহ সকল ধরনের স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে শেখ হাসিনা ভয়ঙ্কর স্বৈরতান্ত্রিক একদলীয় ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা চালু করেছিল সেই ব্যবস্থাকে ইন্ডিয়া প্রতিবেশী দেশের আভ্যন্তরীণ বিষয় বলে প্রশ্রয় দিয়েছে এবং গণতান্ত্রিক এবং মুক্ত বিশ্বকে এমন অপরাধমূলক আচরণের বিরুদ্ধে কথা বলতে এবং প্রশ্ন তুলতে বাধা দিয়েছে তিন নাম্বার পয়েন্ট দমন পীড়নের মাধ্যমে ছলে বলে কৌশলে বিরোধী দলের অংশগ্রহণের সুযোগ নিঃশেষ এবং নিশ্চিন্ন করা হয়েছিল জনপ্রশাসন পুলিশ সেনাবাহিনী বিচার ব্যবস্থাকে যথেচ্ছ ব্যবহার করে ভোট কাটচুপি এবং জালিয়াতির মাধ্যমে নিজেদেরকে ঘোষণা করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ আর শেখ হাসিনার সেই অবৈধ সরকারকে কে প্রথম স্বীকৃতি প্রদান করবে বা বৈধতা দেবে তা নিয়ে তীব্র প্রতিযোগিতায় লিপ্ত হতো ইন্ডিয়া এবং চীন এক্ষেত্রে কর্তৃত্ববাদী চীনের সাথে তথাকথিত বৃহত্তর গণতন্ত্রের দেশ ইন্ডিয়ার আচরণের বিন্দু মাত্র পার্থক্য ছিল না সরাসরি বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে ভোটের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে ইন্ডিয়া অসংখ্য উদাহরণ আছে চার নাম্বার পয়েন্ট বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের উপরে খুনি হাসিনার শাসন আমলে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের পক্ষে রাজনৈতিক সমর্থন জুগিয়েছে বিশ্ব পরিমণ্ডলে অপরাধীর পক্ষে দাঁড়িয়েছে ভারত রাষ্ট্র এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে বিশ্ব বিবেক জাগ্রত করার চেষ্টা করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যেমন এশিয়ান হিউম্যান রাইটস কমিশন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াচ এফআইডিএইচ আর আর হিউম্যান রাইটস ফাউন্ডেশন বিরোধী দলগুলো এবং রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের দমন করতে এমন হাজার হাজার নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা মোকদ্দমা দিয়ে তাদেরকে নিষ্ক্রিয় করা হতো শুধু তাই না গ্রেপ্তারকৃত বিরোধী নেতাকর্মীরা হেফাজতে নির্যাতনের শিকার হতেন অনেকে কারাগারে চিকিৎসার অভাবে এবং নির্যাতনে মারা গেছেন বিরোধী দলীয় সমাবেশ এবং আন্দোলনের উপরে সরকার সমর্থিত বাহিনী নিয়মিতভাবেই সংঘবদ্ধ হামলা করেছে এবং সকল ক্ষেত্রেই এই এইসব অপরাধীরা বিচার থেকে রেহাই পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে র্যাব এবং পুলিশ অজস্র বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে ক্রস বা বন্দুক যুদ্ধ নামের ঘটনাগুলোতে বহু বিরোধী দলের নেতা কর্মী প্রাণ হারিয়েছে বিরোধী দলের নেতা কর্মী সাংবাদিক নাগরিক সমাজের অজস্র নেতা কর্মীদের গুম করা হয়েছে এবং এই কাজে নীরব সমর্থন জানিয়েছে সব সময় ভারত রাষ্ট্র পাঁচ নাম্বার পয়েন্ট সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের উপরে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ব্যবহার করে হয়রানি এবং গ্রেপ্তারের ঘটনা অহরহ ঘটেছে মুক্ত সাংবাদিকতা এবং মত প্রকাশের স্বাধীনতাকে কঠোরভাবে দমন করা হয়েছে সরকারের বিরুদ্ধে সমালোচনা করা ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা আটককৃতদের নির্যাতনের শিকার হবার ঘটনা ছিল নিত্য নৈমত্তিক বিষয় এবং অসংখ্য মানুষকে দেশ ছাড়া করা হয়েছে মানবাধিকার রক্ষা করতে চাওয়া ব্যক্তি এবং সংস্থাগুলোকে নিয়মিত হুমকি নজরদারি এবং প্রশাসনিক হয়রানির মুখোমুখি হতে হয়েছে মানবাধিকার সংস্থা অধিকারকে বন্ধ করে দেওয়া হয়েছে শুধু রাজনৈতিক সমর্থনী না খুবই হাসিনা সরকারের এমন সকল ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে সার্বিক সহায়তা করে গোয়েন্দা তথ্য জুগিয়ে এবং নির্যাতনের নানান কৌশল শিখিয়ে প্রশিক্ষণ দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ এখনো বাংলাদেশের বাহিনীগুলোর মধ্যে ভারতীয় অফিসারেরা প্রশিক্ষক হিসেবে আছে বলে অসমর্থিত সূত্রে জানা যাচ্ছে অন্তত দুই জনের পার্টিকুলার আমি পেয়েছি ভেরিফাই করছি বাংলাদেশের রাজনৈতিক কর্মী রাজনৈতিক নেতা এমন কি বাংলাদেশের আদালতের সাক্ষ্যকে আদালতের সামনে থেকে ছিনতাই করে গুম করে নিয়ে তাদেরকে ভারতে পাচার করা হয়েছে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে বাসা থেকে গ্রেপ্তারের পরে তাকে ভারতের সিমলায় পাওয়া যায় মাওলানা সাইদির মামলায় আদালতের সামনে থেকে সশ্রিককে চিন্তাই করে তাকে ভারতের জেলে ঢোকানো হয় 6 নাম্বার পয়েন্ট ফরাক্কা চুক্তি মোতাবেক বাংলাদেশকে যে পরিমানে পানি দেওয়ার কথা সেই পানি পাওয়া যায়নি শুধু তাই না তিস্তা সহ একটা নদীর পানি চুক্তি সম্পন্ন করা হয়নি ইন্ডিয়া থেকে আসা সব কয়টি অভিন্ন আন্তর্জাতিক নদীতে বাঁধ দিয়ে পানি প্রবাহ আটকে ফেলেছে ভারত সেদেশের অভ্যন্তরে বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের নদীগুলো সব গেছে মরে নদী আমাদের প্রাণ আমাদের প্রধান যোগাযোগের মাধ্যম জীবিকা আর প্রোটিনের উৎস সেইটা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে ভারত যা বাংলাদেশের জনগণের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি করেছে সাত নম্বর পয়েন্ট নানা ধরনের ছলচাতুরি ট্যারিফ বসে ভারতের বাজারে বাংলাদেশী পণ্য ঢুকতে বাধা সৃষ্টি করেছে আর উল্টোদিকে বাংলাদেশের বাজার ভারতীয় পণ্য দিয়ে ছয় লাভ করে দিয়েছে ফলে দুই দেশের বাণিজ্য ভারসাম্যহীনতা দীর্ঘদিন ধরে বিদ্যমান যা বাংলাদেশে অর্থনৈতিক অসন্তোষ সৃষ্টি করেছে 8 নাম্বার পয়েন্ট বিএসএফ কর্তৃক বাংলাদেশ সীমান্তে নিয়মিতভাবে ভাবে এদেশের নাগরিকদের হত্যা করা ভারতীয়দের কাছে একটা কৃতিত্বের ঘটনায় পরিণত হয়েছে খুনি হাসিনা নিজে তার অন্যান্য এমন কি ডিজি সহ বিজেপিরা এই জন্য নির্লজ্জ এই সমস্ত দালালদের কে বুঝাবে যে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার অপরাধে একজন মানুষকে বিনা বিচারে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা যায় না ইন্ডিয়ার এমন সকল ভয়াবহ অমানবিক আচরণ তাদের প্রতি বাংলাদেশের মানুষের ঘৃণা আকাশ পুষ্টি করেছে এবং প্রতিরোধের শ্রেয়া গড়ে উঠেছে তাদের আসাম রাজ্যের এনআরসি কার্যক্রম শেষে ভারত সরকার খুবই অনার্য এবং অন্যায়ভাবে সেখানে বাংলাদেশ থেকে অভিবাসী যাওয়ার অভিযোগ তুলে দোষারোপ এবং চাপ সৃষ্টি করেছে শুধু তাই না বিজেপির প্রধান নেতা অমিত শাহ বাংলাদেশিদেরকে উই পোকার সাথে তুলনা করেছে এবং বাংলাদেশিদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখার কথা বলেছে 9 নাম্বার পয়েন্ট শুরু থেকেই ইন্ডিয়া রোহিঙ্গা গণহত্যাকারীদের পক্ষ অবলম্বন করেছে একজন রোহিঙ্গা শরণার্থীকে তারা ভারতীয় সীমানায় ঢুকতে বাশ্রয় নিতে দেয়নি এবং রোহিঙ্গাদের খালি করে দেওয়ার পরে ওই জায়গায় গিয়ে ভারত তার সমস্ত ব্যবসাপাতি নিয়ে বসিয়েছে ব্যবসা বাণিজ্য চলছে তুমুল ভাবে রোহিঙ্গা সমস্যায় ভারত সবসময় মায়ানমারের পক্ষে এবং বাংলাদেশ বিরোধী বৈরী ভূমিকায় অবতীর্ণ হয়েছে নাম্বার খুনি হাসিনার অবৈধ সরকারকে ক্ষমতায় বসিয়ে রেখে ইন্ডিয়া তাদের জন্য সুবিধাজনক শর্ত জুড়ে দিয়ে বাংলাদেশের স্বার্থ বিরোধী অজস্র চুক্তি স্বাক্ষর করিয়ে রেখেছে বাংলাদেশের স্বার্থ বিরোধী এমন সব চুক্তিতে ভারতের পক্ষে লাভ এবং সুবিধাজনক শর্ত লিপিবদ্ধ করা হয়েছে ভারতের বাজারে বৈধভাবে বাংলাদেশি কর্মীদের প্রবেশাধিকার নাই বললেই চলে আর ভারত থেকে লক্ষ লক্ষ পেশাদার বাংলাদেশে এসে চাকরি করে এবং রেমিটেন্স পাঠায় ভারতে শুধু পানি নির্ভরতাই নয় বাংলাদেশের খাদ্য বিদ্যুৎ জ্বালানি নিরাপত্তা ধ্বংস করে দেওয়া হয়েছে এর সবকিছুই ইন্ডিয়ার স্বার্থের অধীনে অনুকূলে তাদের পদতলে অর্পণ করেছে ফ্যাসিস শেখ মুজিবের কন্যা খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এই সব কিছু মিলিয়ে ইন্ডিয়ার অন্যায় এবং অনার্য আচরণের অজস্র ঘটনা এবং অভিযোগ বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক সংস্থা এবং বিশেষজ্ঞদের পর্যবেক্ষণে উঠে এসেছে যে কারণে বাংলাদেশের উন্নয়ন গণতন্ত্র মানবাধিকার পরিস্থিতি নিয়ে সর্ববহলে উদ্বেগ সৃষ্টি হয়েছিল এই পটভূমিতেই সংগঠিত হয় জুলাই বিপ্লব জুলাই বিপ্লবের লক্ষ্য ছিল হাসিনার উৎখাত শুধু নয় বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান এবং রাষ্ট্রকে নতুনভাবে ভাবে পুনর্গঠন করা রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের মানুষ শুধু শেখ হাসিনার ফেজিবাদী শাসনের কবল থেকে মুক্তি পাইনি। একই সঙ্গে স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছে তার কারণ জগৎ দল পাথরের মতো চেপে বসে একটা ফ্যাসিবাদী দানবীয় সরকার বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন করে ক্ষমতা কুক্ষিগত করে টিকে থাকতে পারছিল তার প্রধান কারণ অস্বীকার করে তারা বাংলাদেশের শত্রু বাংলাদেশের স্বার্থ স্বাধীনতা এবং মর্যাদাকে গুড়িয়ে দিয়ে শেখ হাসিনা কার্যত আমাদেরকে ইন্ডিয়ার উপনিবেশ বানিয়ে রেখেছিল বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে এই সত্য এত স্পষ্ট ছিল যে শেখ হাসিনার পলায়নের পর বাংলাদেশের মানুষের সামনে ইন্ডিয়া প্রশ্নে একটা অভূতপূর্ব জাতীয় ঐক্যমতের আবির্ভাব ঘটেছে সফল গণ সম্পন্ন হওয়ার পরপরই আগস্ট মাসের শেষ ভাগে উজানে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের একটি অংশ প্লাবিত করে বিপ্লব পরবর্তী মুহূর্তে একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে ঠেলে দিয়েছিল ইন্ডিয়া সেই ঘটনায় আমাদের জাতীয় ক্ষমতা আরও শক্তিশালী এবং আরও দৃঢ় হয়েছে আমরা ইস্পাত দৃঢ় গণপ্রতিরক্ষার অভিষেক করতে দেখেছি সেই কঠিন সময় 15 বছরের যাবতীয় জুলুম নির্যাতন এবং নিপীড়নে লিপ্তদের প্রভুসম সহযোগীর প্রতি সৃষ্টি ন্যায়সঙ্গত ক্ষমের আজ্ঞিয়গির চাপা দিয়ে বাংলাদেশের মানুষ দুর্যোগগ্রস্ত সকল সম্প্রদায়ের নাগরিকদের নিরাপত্তার স্বার্থকে প্রাধান্য দিয়ে সকলে এক কাতারে জড়ো হয়েছিল ইন্ডিয়ার যাবতীয় প্রপাগান্ডা এদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে নিয়ে তাদের জঘন্য মিথ্যাচার বিদ্বেষমূলক বানোয়াট প্রচারণা অভাবনীয় সংযম প্রজ্ঞা এবং দূরদর্শিতা দিয়ে বাংলাদেশিরা মোকাবেলা করেছে বিপ্লব পরবর্তী বাংলাদেশের এই অভাবনীয় জাতীয় ঐক্য এবং তা থেকে সৃষ্ট শক্তিকে দুর্বল করতে ইন্ডিয়া বিপুল বিক্রমে বাংলাদেশের বিরুদ্ধে মাইনরিটি কার্ড বা সংখ্যালঘু কার্ড খেলতে শুরু করেছে মিথ্যা প্রচারণায় নিয়োজিত করেছে তাদের মিডিয়াকে সাথে যোগ দিয়েছে পলাতক খুনি ফ্যাসিবাদী শাসকের সহযোগীরা হাসিনা সহ পলাতক ইন্ডিয়ায় বসে বাংলাদেশের বিরুদ্ধেই এই অপপ্রচারের রসদ জুগিয়ে যাচ্ছে কিভাবে ইন্ডিয়া দৃশ্যত তার সমস্ত রাষ্ট্রশক্তিকে এই কাজে নিয়োজিত করেছে বাংলাদেশের ক্রমাগত অস্থিতিশীলতা তৈরি একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি এখানে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা এবং হুমকির অতিরঞ্জিত মিথ্যা বয়ান দিয়ে তারা বাংলাদেশকে মনস্তাত্ত্বিক দুর্বল করার একটা রণকৌশল গ্রহণ করেছে ইন্ডিয়ার এই কৌশল বাস্তবায়নের সুযোগ করে দিয়েছে বাংলাদেশের মূল ধারার রাজনৈতিক দলগুলো আমি তাদের নাম উল্লেখ করে আর তিক্ততা বাড়াতে চাই না গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের মাধ্যমে ইন্ডিয়ার উপনিবেশ বানিয়ে বাংলাদেশের রাজত্ব করার যে ব্যবস্থা তারা করেছিল জুলাই অভ্যুত্থান এবং বিপ্লব পরবর্তীতে তাকে চিরতরে বিদায় জানানোর জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উচিত ছিল সবাই মিলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি জাতীয় নিরাপত্তার প্রশ্নের ন্যাশনাল চার্টার বা জাতীয় সনদ তৈরি করে তা ঘোষণা করা তারা সেই কাজ করতে চুরান্তভাবে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের এই কাজ যেটাকে বলে ফ্যাসিলিটেট করা সেটা করতেও প্রফেসর ইউনুসের সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে গণপ্রতিরক্ষার নীতি গ্রহণ করে সম্মিলিতভাবে জাতীয় ঐক্যের এক নতুন অবস্থান সৃষ্টি করা উচিত ছিল বিপ্লবের পরেই বাংলাদেশের এই অভাবনীয় জাতীয় ঐক্যকে সংহত করে তারা শুরু করেছে অনুগ্রহ লাভের সেই পুরনো দেনদরবার দরবার তথাকথিত বন্ধুত্ব রক্ষার প্রচেষ্টা শক্ত অবস্থান গ্রহণের দুর্বলতা ইন্ডিয়া প্রশ্নে দৃশ্যমান বিভক্তি প্রকাশের কারণে শত্রুপক্ষ আজ আবার পুরনো কায়দায় বাংলাদেশকে কণ্ঠাসা করার হীন চেষ্টায় সর্বশক্তি প্রয়োগ করে বিজয়ী জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছে কিন্তু ভারত কেন এই সুযোগটা পেল ইন্ডিয়া একটা মিথ্যা প্রচারণার পাশাপাশি যুদ্ধংদেহী মনোভাব প্রদর্শনের জন্য তার সমস্ত রাজনৈতিক দল कांग्रेस तृणमूल সহ এমন কি তাদের কমিউনিস্ট পার্টিগুলো সহ সকল প্রতিষ্ঠানকে একত্রিত করতে পারলো বাংলাদেশের সকল ফ্যাসিবিরোধী রাজনৈতিক দল শক্তি একটা জায়গায় পৌঁছাতে পারেনি এই দুর্বলতাই প্রিয় মাতৃভূমিকে আবার ইন্ডিয়ার মতো হিংস্র নেক্রের হুমকির মুখে ঠেলে দিয়েছে এই ব্যর্থতা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আর উল্টো তারাই আমাদেরকে দোষারোপ করে ঐক্য বিনষ্টের চিত্রমাশা ইন্ডিয়া প্রশ্নের লুকোচুরি দ্বিধা ও পুরনো নত যেন যতদিন বজায় থাকবে ততদিন ইন্ডিয়া সেই আগ্রাসী আচরণ মোকাবেলা করা যাবে না আর এই সুযোগ নিয়ে বাংলাদেশের উপরে শত্রু তার আধিপত্য বজায় রাখতে চাইবে ইন্ডিয়া তার বৈশ্বিক প্রভাব খাটিয়ে মনস্তাত্ত্বিক যুদ্ধ পরিচালনার জন্য মিথ্যা প্রপাগান্ডা এবং সংখ্যালঘু সম্প্রদায়কে অব্যাহতভাবে ব্যবহার করে যাবে বাংলাদেশকে তার কলোনির করে ফিরে পেতে চাইবে আবারও হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশ থেকে যে অসম অনার্য এবং একপাক্ষিক সুবিধাগুলো ইন্ডিয়া কুক্ষিগত করেছিল তার সব কিছু বজায় রাখার পন্থা হিসাবে একটা বৈরী পরিবেশ এবং যুদ্ধনীতি বজায় রাখবে ইন্ডিয়া এইটা লিখে রাখতে পারেন যারা ভারতের অনুগ্রহ লাভের ইঁদুর দৌড়ে লিপ্ত হলো তারাই বাংলাদেশের সবচেয়ে র্যাডিক্যাল অ্যান্টি ইন্ডিয়ান ফোর্সকে কোন ঠাসা করার মিশনে নেমেছে আপনারা দেখেছেন কিভাবে তারা ভারত প্রশ্নে নত যেন নীতি নিয়েছিল আমি সেই সব স্মরণ করিয়ে দিয়ে আর তিক্ততা বাড়াতে চাই না মনে রাখবেন বাংলাদেশের ব্যাপক মানুষের সমর্থনে রাজনৈতিক দলগুলোর মুখোমুখি দাঁড়িয়ে একরখা বিরোধিতা করে যাওয়াতেই ভারত প্রশ্নে সবার সুর পাল্টাচ্ছে সরকারি শুধু না রাজনৈতিক দলগুলো ভারত প্রশ্নে অনেক বেশি স্বচ্ছ এবং শক্ত ভূমিকা নিচ্ছে আলহামদুলিল্লাহ ভারতের এই যুদ্ধের কৌশল এবং অভিষ্ট লক্ষ্য যদি আমরা বুঝতে অক্ষম হই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি তাদের ক্ষমতায় আসার অসুস্থ প্রতিযোগিতায় ভারতের আশীর্বাদ পাওয়াকে দেশের স্বার্থ রক্ষার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করে তাহলে হাজার হাজার তরুণে তাজা রক্তের বিনিময়ে অর্জন করা প্রিয় মাতৃভূমির দ্বিতীয় স্বাধীনতা আবারও বিসর্জন দিতে হতে পারে তাহলে আমাদেরকে আবারও পরাধীনতা বরণ করতে হবে হাসিনার চেয়েও খারাপ আরেকটি অপশাসকের কাছে আমাদের জীবন স্বাধীনতা ও ইজ্জত বন্ধক রাখতে বাধ্য হতে হবে আমরা তা চাই না আমরা কোনদিন তা হতে দেব না আমরা অবশ্যই তা প্রতিরোধ করব জীবন দিয়ে হলেও বাংলাদেশ শুধু একটা ভূখণ্ড না এটি একটি জ্বলন্ত আদর্শ একটা সংগ্রামের প্রতীক হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই মুক্ত মাতৃভূমি আমরা কারো পদতলে সমর্পণ করব না দেশবাসীকে আহ্বান জানিয়ে বলতে চাই গণবুত্থান এবং জুলাই বিপ্লবে অংশ গ্রহণকারী সকল রাজনৈতিক দল ছাত্র জনতার সংস্থাগুলো একসাথে বসে ভবিষ্যতের জন্য এদেশের বৈষম্যবিরোধী উন্নয়নের নীতি কৌশল নির্ধারণ অভিন্ন পররাষ্ট্রনীতি প্রতিরক্ষা নীতি প্রণয়ন করতে হবে এটাই হবে আমাদের ঐক্যের ভিত্তি দেশবাসীকে আহ্বান জানিয়ে বলতে চাই গণভুত্থান এবং জুলাই বিপ্লব অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল এবং ছাত্র জনতা সংস্থাগুলো বসে তিনটা সনদ লিখতে হবে কি কি উন্নয়নের নীতি পররাষ্ট্র নীতি প্রতিরক্ষা নীতি এই তিনটাই হবে আমাদের ঐক্যের ভিত্তি ঐক্য নষ্ট করতেছি বলে যারা চিল্লান দেখে এইটা করতে পারেন কিনা এটা করার হিম্মত হয় কিনা যদি চান এটা লিখে দিতেও পারি ঐক্য ঐক্য করে চিনলাম কার ভিত্তিতে ঐক্য কেন ঐক্য সেটা ক্লিয়ার করে বলতে হবে আর এইবার মেহরবানি করে লড়াইয়ের সব স্টেক সম্পৃক্ত করবেন এই তিনটা নীতি লেখার জন্য এই তিনটা নীতি বা তিনটা সনদ লেখার জন্য জাতীয় ঐক্য তখনই সম্ভব হবে যখন একটা লিখিত বা অলিখিত চুক্তি বা সনদ বা চার্টার থাকে নবী করিম পিস বি আপন হিম একটা চার্টার করছিলেন মদিনা সনদ এই রকম একটা সনদ বানান এবারে সংগ্রাম শুধু গণতন্ত্রের জন্য বাংলাদেশ মুক্ত হয়েছে শুধুমাত্র ভোটের জন্য না বাংলাদেশ মুক্ত হয়েছে একটা নতুন রাষ্ট্রের জন্য এটা আমাদের জাতীয় মর্যাদা স্বাধীনতা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই লড়াইয়ে আমরা জয়ী হবই দেশবাসীকে আশ্বস্ত করে বলতে চাই আওয়ামী লীগের প্রত্যাবর্তন আর ভারতীয় আধিপত্যবাদের নতুন অভিষেকের চেষ্টা করলে বাংলাদেশ বুক চিতিয়ে প্রতিরোধ করবে প্রয়োজন হলে আবারও দেবে এক নদী রক্ত তবুও সেই আংশাসনে শাসনে ভারতের দাসত্বের জীবনে কখনো ফিরে যাব না হয় মুক্ত স্বাধীন মাতৃভূমি অথবা মৃত্যু এর মাঝামাঝি আর কিছু ইনকিলাব জিন্দাবাদ।